আজকের পর্বে আপনাদের সাথে একটি মুগ ডালের রেসিপি শেয়ার করতে চাই। একবার এই মুগ ডাল বানিয়ে খেয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লাউ দিয়ে মুগ ডাল আপনাদের বাড়িতে প্রায় বাড়িতেই হয়ে থাকে। আমি যেভাবে রান্নাটা করি আপনাদের সাথেও শেয়ার করলাম। প্রথমে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেব। কিছুটা পরিমাণ মুগ ডাল নিয়ে হালকা বাদামি করে মুগ ডালটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নিয়ে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। মুগ ডালটাকে বেশ ভালোভাবে হালকা হাতে ধুয়ে নেব, দিয়ে ওই জলের মধ্যে দিয়ে দেব। মুগ ডালটা সেদ্ধ হতে থাকুক। মুগ ডালের মধ্যে লাউ দেব, সেই জন্যে লাউটাকে কেটে নেব। প্রথমে লাউটাকে অর্ধেক করে কেটে নিয়ে গাটাকে ভালো করে ছুলে নিয়ে বেশ বড় সাইজের ডুমো ডুমো করে কেটে নেব। দেখুন আমি কাটছি সেইভাবেই বড় বড় ডুমো করে কেটে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। লাউটা পুরোটা কাটা হয়ে যাওয়ার পর ডালটা ফুটে উঠেছে, ডালের সাইড থেকে ফেনাগুলো ফেলে দেব। এরপর পরিমাণ মতো হলুদ ও স্বাদ মতো নুন দিয়ে দেব। ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এরপর টুকরো করা লাউ দিয়ে দেব। লাউটা সেদ্ধ হতে থাকুক, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে কিছুটা পরিমাণ আদা ও বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা থেতো করে নেব, মিহি করে থেতো করব। আমি যেভাবে এই ডাল রান্না করছি একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন। আশা করি শীতকালে এই ডাল খেতে খুবই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলবেন না এবং ডাল রান্না করে খেয়ে আমার কমেন্ট বক্সে জানাতেও ভুলবেন না। আদা ও কাঁচা লঙ্কা থেতো দিয়ে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। দেখুন লাউটা সেদ্ধ হয়ে গেছে। আর একটু সময় ফুটিয়ে নেব, দিয়ে নামিয়ে নেব। কড়াই পরিষ্কার করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এক চামচ জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে সেদ্ধ করা ডাল দিয়ে দেব। খুব সাবধানেই ডাল দিতে হবে, গায়ের মধ্যে নাহলে ছিটকে যাবে। ডাল দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা দিয়ে দেব। একটু ফুটিয়ে নিয়ে এক চামচ ঘি দিয়ে একটু সময় ফুটিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।